নমস্কার দর্শক, আপনারা যদি হেডফোন বা ইয়ারফোন কেনার কথা ভাবছেন তাহলে আপনাদের জন্য ভালো সুযোগ এসেছে, কারণ আপনারা সবাই জানেন ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডেজের সেল চালু হয়ে গেছে এবং এখানে আমি একটা এখানে ইয়ারবাডস বলবো যেটা খুব কম পয়সায় পাওয়া যাচ্ছে। এটা হলো Realme Buds T one one zero. এই হেডফোনটাতে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার নিরানব্বই টাকায় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আপনারা যদি আজকে এই হেডফোনটি কেনেন তাহলে আপনাদের জন্য জাস্ট প্রাইস থাকছে এক হাজার নিরানব্বই টাকা। এবং যদি আপনারা প্রাইস গ্রাফটা চেক করে দেখেন এখানে, তাহলে আপনারা দেখতে পাবেন এই হেডফোনটি বাজারে বিক্রি হয়, অনলাইন বিক্রি হয় ফ্লিপকার্টের মধ্যে চোদ্দোশো নিরানব্বই, অর্থাৎ প্রায় পনেরোশো টাকার কাছাকাছি দামে এই হেডফোনটি বিক্রি হয়। আর আপনারা এই হেডফোনটি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নিরানব্বই টাকায়, অর্থাৎ আপনারা এখানে ডাইরেক্ট চারশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আজকে যদি আপনারা কেনেন। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে গিয়ে পারচেস করতে পারেন। এবং এই হেডফোনটি যদি আপনারা রেটিং চেক করেন তাহলে নিচের দিকে এসে আপনারা এখানে দেখাই আপনাদেরকে, এখানে সাউন্ড কোয়ালিটিতে পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ওয়ান, ব্যাস আছে এখানে four point one, design and build কোয়ালিটিতে আছে ফোর পয়েন্ট ওয়ান এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো ব্যাটারি ব্যাকআপ এটার থেকে আপনারা পেয়ে যাবেন। সো এখানে পাঁচের মধ্যে সব রেটিংই আছে চারের ওপরে, তো খুবই ভালো হেডফোন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি ডাইরেক্ট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে অতি অবশ্যই এটা কিনতে পারেন। এই প্রসঙ্গে আমি বলে রাখি, ফ্লিপকার্টের big billion days sale related বা অ্যামাজনের যে সেল আছে সেই রিলেটেড বহু ভিডিও এই কয়েকদিনের মধ্যে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। যেই ভিডিওগুলো দেখলে আপনারা যদি কোনো জিনিস এখান থেকে পারচেস করেন আপনাদের অনেক টাকা বাঁচবে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে সাথে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।